চলতি বছরের বাজেটে সব ধরনের সিগারেটের প্যাকেটে mrp বা সর্বোচ্চ খুচরা মূল্য বিক্রির নির্দেশনা দিয়েছিল জাতীয় রাজস্ব বোর্ড। কিন্তু সেই নির্দেশনার বছর পেরিয়ে গেলেও mrp মূল্যে বিক্রি হচ্ছে না সিগারেট।
হলিউড সিগারেট নব্বই টাকা করে রাখে, গায়ের রেট নব্বই টাকা, ওরা নব্বই টাকা করে রাখে। তারপরে আপনার ডার্বি, ডার্বি আপনার গায়ের রেট নব্বই টাকা, ওরা নব্বই টাকা করে রাখে আর কি।
এতে গায়ে রেট বেনসনের লেখা আছে না তিনশো নয় টাকা আটানব্বই হালালা, প্যাকেটের গায়ে যা রেট রিসিটের গায়ে তা। আর দুই পয়সা দিয়ে কি কোনো কিছু হবে?
মানে কোম্পানি বলছে যে এই দামে আপনারা বিক্রি করবেন, আমাদের কাছ থেকে এই দামে কিনবেন, আমরা আপনারা বাইরে এই দামে বিক্রি করবেন।
তাহলে কি এনবিআর ঘোষিত mrp-র মধ্যে থাকা খুচরা বিক্রেতাদের ট্রেড মার্জিন বা কমিশন দিচ্ছে না সিগারেট কোম্পানিগুলো?
দোকানদাররা নিচ্ছে কিভাবে? এটা তো কোম্পানি নিচ্ছে। দোকানদারকে হচ্ছে গিয়ে দিচ্ছে আপনার তিনশো নয় টাকা আটানব্বই পয়সা, mrp হচ্ছে গিয়ে আপনার তিনশো দশ টাকা।
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।